একটি ইয়টে বসে সূর্যাস্ত দেখতে কেমন লাগে সেটা কি কখনো ভেবে দেখেছেন? নিঃসন্দেহে পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্যগুলোর মধ্যে এটি অন্যতম। তবে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই বিশাল অঙ্কের অর্থ ব্যয় করতে হবে। এগুলোকে দেখতে বিশাল জাহাজের থেকে ছোট মনে হলেও এগুলোর দাম আর এর মধ্যে থাকা বিলাসবহুল সুবিধা এবং জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এমন কিছু সিস্টেম রয়েছে যেগুলো বড় জাহাজগুলিতেও নেই। এগুলোর মধ্যে বিলিয়নিয়ার, ধনকুবের আর আরব শেখদের জীবনযাপন কাটে। আর আজ আমরা ওয়ার্ল্ডের এক্সপেন্সিভ এই টয়গুলো নিয়েই কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে নিচের ওই লাল সাবস্ক্রাইব বাটনটি ধ্বংস করে ফেলুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো স্বাগতম আপনাকে HS EXPLORE এর নতুন একটি ভিডিওতে। লিস্টের প্রথম দিকেই রয়েছে পেলোরোস। আপনারা জানলে অবাক হবেন, এই বিলাসবহুল ইয়টটা তৈরি করতে খরচ হয়েছিল প্রায় তিনশো বিলিয়ন ডলার। ইয়টটার প্রথম মালিক ছিলেন শেখ মোহাম্মদ হাসান, যিনি সৌদি নাগরিক। এরপর ইয়টটি যাত্রা করে রোমানিয়াতে। তবে বর্তমানে এই সুন্দরী ইয়টের মালিক একজন মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। এই ইয়টের দৈর্ঘ্য একশো পনেরো মিটার এবং এর সর্বোচ্চ গতি ষোলো নটিক্যাল মাইল। এবং আপনারা জানলে অবাক হবেন, এর মধ্যে প্রায় চল্লিশ জন ক্রু মেম্বার রয়েছে যারা এই বিলাসবহুল ইয়টটি পরিচালনা করে। এই ইয়টটিতে ব্যবহার করা হয়েছে বুলেট প্রুফ গ্লাস আর অ্যান্টিমিসাইল রাডার সিস্টেম। তাছাড়া এর হেলিপ্যাডে খুব সহজেই দুটি হেলিকপ্টার বসানো যায়। এমনকি এই ইয়টে রয়েছে নিজস্ব একটা সাবমেরিন। লিস্টের দুই নম্বরে রয়েছে রেডিয়েন্ট। আপনারা জানলে অবাক হবেন, এই ইয়টটার দাম তিনশো বিশ মিলিয়ন ডলার। প্রাথমিকভাবে যদিও এটাকে এক রাশিয়ান ব্যক্তির জন্যই তৈরি করা হয়েছিল, তারপর সে এটাকে সংযুক্ত আরব আমিরাতের একজন বিলিয়নিয়ারের কাছে বিক্রি করে। এই ইয়টটির বিশেষত্ব হলো এটি একটি অভিনব প্রযুক্তি দ্বারা সাজানো, আর সেটা হলো একটা সাউন্ড রাডার। অর্থাৎ যদি কেউ এই ইয়টে আক্রমণ করে তবে বন্দুকের গুলির শব্দে তাদের কানের পর্দায় ফেটে যাবে। তাছাড়া এই ইয়টে আরও এমন একটি ফিচার অ্যাড করা হয়েছে, যেই ফিচার দ্বারা কাছের যে কোনো নৌকাকে সহজেই ডুবিয়ে ফেলা যায়। এই ফিচারটি দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো জলদস্যু এই বোটে আক্রমণ করে তাহলে যেন এই ফিচারটি দ্বারা তাদেরকে ঠেকানো যায়। এই লিস্টের তৃতীয় নম্বরে এমন একটি ইয়ট রয়েছে যার মূল্য তিনশো তেইশ মিলিয়ন ডলার। বর্তমানে এই ইয়টের মালিক আন্দ্রে মেলচেঙ্গো নামক এক ব্যক্তি। আর এই ইয়টের দৈর্ঘ্য প্রায় একশো উনিশ মিটার। এটাকে দেখতে অনেকটা যুদ্ধ জাহাজের মতো। এই ইয়টের আকৃতি পেছন থেকে সামনের দিকে অনেকটা সরু হয়ে এসেছে, কিন্তু এই ইয়টের গতি খুব বেশি না, মাত্র তেইশ নটিক্যাল মাইল। কিন্তু এটা অনেক দীর্ঘ সময় ধরে ভ্রমণ করতে পারে। এর ছাদে আছে একটি হেলিপ্যাড এবং একটি সুইমিং পুল। তাছাড়া এর ভিতরে অনেক দামি দামি আসবাবপত্র আর অনেক পেইন্টিংও রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই রহস্য রোমাঞ্চকর, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তবে HS EXPLORE এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।